হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের সুকান্ত স্যার চলে এসেছি জ্ঞানজ্যোতি কোচিংয়ের পক্ষ থেকে একটি নতুন ভিডিও ক্লাস নিয়ে। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বিভিন্ন ধরনের গ্রামীণ বসতি। তো গ্রামীণ বসতির কিন্তু বিভিন্ন ভাগ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে গোষ্ঠীবদ্ধ, বিক্ষিপ্ত এবং দণ্ডাকৃতি। তো একে একে কিন্তু আমার পার্ট ওয়াইজ কিন্তু ভিডিও ভিডিওগুলো আসবে। আজকে আমি আলোচনা করব গোষ্ঠীবদ্ধ বসতি গড়ে ওঠার কারণ, তার বৈশিষ্ট্য, তার সুবিধা অসুবিধা, বিভিন্ন কিছু। এর পরের ভিডিওতে আসবে আমার বিক্ষিপ্ত বসতি, তারপরের ভিডিওতে আসবে দণ্ডাকৃতি বসতি। একেবারে কিন্তু চুলচেরা বিশ্লেষণ কিন্তু এই ভিডিওর মাধ্যমেই হবে। তো প্রথমে যেটা আছে আমাদের সেটি হচ্ছে গোষ্ঠীবদ্ধ বসতি। গোষ্ঠীবদ্ধ বসতি বলতে কি বোঝো? যখন মানুষ বিভিন্ন আর্থিক কারণে বা বিভিন্ন সামাজিক কারণে বা অন্যান্য কারণে যখন গ্রামীণ বসতিগুলো তারা একত্রে বা একসঙ্গে বসবাস করে বা গ্রামের মানুষরা অনেকটা একসঙ্গে বসবাস করতে যায় বিভিন্ন সুযোগ সুবিধাকে পাওয়ার জন্য, সেই ধরনের বসতিকে আমরা বলবো গোষ্ঠীবদ্ধ বসতি। এই গোষ্ঠীবদ্ধ বসতি কিন্তু তৈরি হওয়ার পেছনে অনেকগুলো সুযোগ বা সুবিধা রয়েছে। কিরকম সুযোগ সুবিধা রয়েছে? গোষ্ঠীবদ্ধ বসতি তৈরি হলে কিন্তু সেখানে সামাজিক নিরাপত্তা থেকে শুরু করে সেখানে কিন্তু আরো অন্যান্য বাড়িঘরগুলো যেরকম পাশাপাশি থাকে, যার জন্য কিন্তু সেখানে তাদের মধ্যে একটা সুসম্পর্ক কিন্তু ঠিকঠাক থাকে। তারপরে দেখা যায় সেখানে কিন্তু নিরাপত্তার পরিমাণটা অনেকটা বেশি। তো এইগুলো রয়েছে। তাছাড়াও বিভিন্ন কিন্তু অসুবিধা রয়েছে, যেমন গ্রামের কিন্তু স্বাধীনভাবে গোষ্ঠীবদ্ধ থাকলে কিন্তু মানুষটা স্বাধীনভাবে তারা তাদের জীবিকা নির্বাহ করতে পারে না।
কিন্তু সেই
মহামারী হলে কিন্তু গোষ্ঠীবদ্ধ যদি থাকে বসতি, তাহলে কিন্তু সেখানে মহামারীর আকার কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ে। তো যাই হোক, এবার আমরা আলোচনা করব গ্রামীণ জনবসতিতে যে গোষ্ঠীবদ্ধ বসতি রয়েছে সেই গোষ্ঠীবদ্ধ বসতি কোন ধরনের পরিবেশে গড়ে উঠবে। তো আমরা দেখে নিই। প্রথমে রয়েছে আমাদের অনুকূল ভূপ্রকৃতি, অর্থাৎ পৃথিবীর যে সমস্ত অঞ্চলে ভূমিরূপ একেবারেই প্রতিকূল, অর্থাৎ যেখানে খাড়াই খাড়া পাহাড় নেই, চড়াই উতরাই নেই, বন্ধুর ভূমি ভূপ্রকৃতি নয়, সেখানে যেখানে হয়তো সমতল ভূমিভাগ রয়েছে, সেই সমস্ত অঞ্চলে কিন্তু আমাদের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হয়, যার জন্য কিন্তু সেখানে ধীরে ধীরে গ্রামীণ জনবসতি গড়ে ওঠে। এরপর রয়েছে আমাদের উর্বর মৃত্তিকা, অর্থাৎ পৃথিবীর যে সমস্ত অঞ্চলে বা ভারতের যে সমস্ত অঞ্চলে মৃত্তিকা উর্বর, প্রধানত নদীর পলি দ্বারা গঠিত মৃত্তিকা, সেই সমস্ত অঞ্চলে কিন্তু আমাদের গোষ্ঠীবদ্ধ গ্রামীণ জনবসতি লক্ষ্য করা যায়। এরপর রয়েছে আমাদের জলের যোগান, অর্থাৎ দেখা যায় যে যে সমস্ত অঞ্চলে জলের পরিমাণ খুবই কম, যেমন মরু অঞ্চল বা শুষ্ক মরুভূমি যুক্ত অঞ্চল রয়েছে, সেখানে কিন্তু জলের উৎসকে কেন্দ্র করে ধীরে ধীরে গ্রামীণ জনবসতি বা গোষ্ঠীবদ্ধ জনবসতি কিন্তু তৈরি হয়। যেমন দেখা যায় মরু অঞ্চলে আহ প্লায়াকে কেন্দ্র করে, অথবা দেখা যায় সেখানে হচ্ছে মরুদ্যানকে কেন্দ্র করে, অথবা দেখা যায় যে কোনো বড় গ্রাম, সেখানে হয়তো মরুভূমির মতো অঞ্চল নেই, কিন্তু সেখানে নদী বা জলাশয়কে কেন্দ্র করে কিন্তু সেখানে বসতি তৈরি হয়, যেটাকে আমরা কিন্তু জলবিন্দু বসতি বলে থাকি। এরপর রয়েছে আমাদের খনিজ উৎপাদন, অর্থাৎ দেখা যায় যে যে সমস্ত অঞ্চলে কৃষিকাজ একেবারে অনুর্বর সেখানেও তো বসতি তৈরি হয়। তো খনিজ সম্পদ যেখানে রয়েছে সেখানে কিন্তু খনিজ সম্পদকে কেন্দ্র করে ধীরে ধীরে বসতির পরিমাণ বাড়তে থাকে, আর যার কারণে কিন্তু সেখানে ধীরে ধীরে গ্রামীণ যে বসতি রয়েছে তার মধ্যে গোষ্ঠীবদ্ধ জনবসতি কিন্তু গড়ে ওঠে। আর লাস্ট রয়েছে আমাদের সামাজিক সুবিধা, অর্থাৎ দেখা যায় মানুষ কিন্তু সামাজিক সুবিধা পেতে সবসময় অগ্রাধিকার বেছে নেয়। তো যেখানে সামাজিক নিরাপত্তা বেশি, যেখানে চুরির ভয় নেই, যেখানে হচ্ছে বাড়িঘর করে মানুষের বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া যাবে, আর্থিক দিক থেকে মানুষ অনেকটা লাভবান হবে, যেখানে বাড়িঘর করে মানুষ অনেকটা মানসিক শান্তি পাবে, যার জন্য কিন্তু মানুষ বিভিন্ন সুযোগ সুবিধাকে মাথায় রেখে কিন্তু গোষ্ঠীবদ্ধ বসতি তৈরি করে। তো গোষ্ঠীবদ্ধ বসতির যে চিত্রটা সেটা কিন্তু এরকম হতে পারে যে এইভাবে রাস্তা চলে যায় আর একত্রে কিন্তু অনেকগুলো বাড়ি তৈরি হয়। এই বাড়িগুলোর মধ্যে কিন্তু যোগাযোগ কিন্তু খুবই সুন্দর হয়, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষটাকে মানুষকে চেনে। তাছাড়াও কিন্তু এখানকার প্রত্যেকটা মানুষ কিন্তু অন্য একটি মানুষের বিপদে কিন্তু তারা সবসময় সহায়তা করে। তো এই ছিল আজকে আমার আহ গোষ্ঠীবদ্ধ বসতির গড়ে ওঠার কারণ। এরপরে ভিডিওতে আমরা নিয়ে আসবো বিক্ষিপ্ত এবং দণ্ডাকৃতি বসতি গড়ে ওঠার বিভিন্ন কারণ বা তার সুবিধা বা কি অসুবিধা কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর পরপর ভিডিও পেতে অবশ্যই কিন্তু কন্টিনিউ আমাদের ভিডিওটা দেখতে থাকবে। ধন্যবাদ।